আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দেও একবার, নবী দেখা দেও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াশকুরুনি নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। মক্কা ভূমি উদয় হলেন শুইলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিন রাতে। মক্কা ভূমি উদয় হলেন শুইলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিন রাতে। ফেরেশতাগণ দুরূদ পড়ে সাল্লু আলা নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি ও নবীজি, স্বপ্নে যুগে।